কে ঘোড়াটিকে হত্যা করেছে? তাহলে বলো, এদের মধ্যে কে ঘোড়াটাকে হত্যা করেছে? মাত্র পাঁচ শতাংশ মানুষই বলতে পারে কে ঘোড়াটিকে মেরেছে। আমি ভিডিও শেষে উত্তর বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই নম্বরগুলির ভিতর থেকে ত্রিশ নম্বরটি খুঁজে বার করো। নাম্বারটি খুঁজে পেলে লাইক দাও, যেন আমি বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো তিন নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ফেসবুক লাইট অ্যাপসটি। যদি আমার অনুমান ঠিক হয় তবেই তুমি পরের ধাপে যেতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে রাতের মধ্যে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে দেখাও, কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি পেয়েছো? এখন উত্তর, ঘোড়াটির শরীরে কোনো তীর নেই, তাই ইন্ডিয়ান লোকটি এটা করেনি, সৈন্যটি ঘোড়াটিকে হত্যা করেছে।